নমস্কার, শুভ সকাল। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওয়ে আপনাদেরকে আমার চ্যানেলে সুস্বাগত। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা সকলে আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, একদম শেষ পর্যন্ত দেখবেন, একদম স্কিপ করে যাবেন না কিন্তু, ঠিক আছে? চলুন আপনারা আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
তো দেখুন, আমি সকালবেলা উঠে এইদিকে মুড়ি খাবার করতে, মুড়ি খাবার কী করছি, আজ পকোড়া করছি, একটু বাঁধাকপির পকোড়া করছি আর সেটা বসিয়ে দিয়েছি। আর হবে আজকে এটা মুড়ির জন্য, ঠিক আছে? আর হবে লুচি, হবে ঘুগনি হবে। আজকে আমার বড়মশাই আসছে, বাড়ি চলে যাবো এরপর নিতে আসছে, ঠিক আছে? তো এইদিকে দেখুন বড়মশাই চলেও আসছে, তার জন্য সমস্ত জুস মিষ্টি রেডি করছি। তারপর এদিকে দেখুন ঘুগনিটাও করে নিচ্ছি। বড়মশাই আসছে আর ওটা আর আপনাদের সাথে শেয়ার করি না, কারণ অনেক ভিডিওতে আছে, কারণ একঘেয়েমি হয়ে যাচ্ছে ব্যাপারটা, ওই জন্য আর ওটা আপনাদের সাথে শেয়ার করিনি, একবারে মুড়ি খাবারকে চলে আসছে, ঠিক আছে? তো চলুন আমাদের এদিকে সমস্ত কিছু হয়ে গেছে, এবার এদিকে সমস্ত কিছু রেডি করে নিই। লুচিটা একটু সাজিয়ে নিই, তারপরে ঘুগনিটা তা করতে করতে হয়ে যাবে। ঘুগনিটা একটু জাস্ট ফুটছে, ভাবছি একটু ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হয়ে যাবে। তো তারপর খাওয়া দাওয়ার পরে আর ভাত খাবার সময় আর ভিডিওটা অন করা হয়নি, একদম বিকেলে চলে এসেছি। বিকেলে দেখুন আমার বাবা আমার মেয়েকে নিয়ে বেরু বেরু করছে, মোটর সাইকেল আমার মেয়েও চেপেছে, বাবার গাড়িতেই প্রথম আমার মেয়ে চেপেছে, কিন্তু আমার সাথে একা চাপে না, একা এই প্রথম চেপেছে আর ঘুরছে, গাড়ি থেকে নামবে না। দেখুন ঘুরছে মানে বাড়ির মধ্যেই আছে, অন্য কোথাও যায় না, মাথাটা আর ওইদিকে এইসবই করছে। তো চলুন তারপরে আমরা আর দেরি করিনি, তো মেয়েকে রেখে আমরা সকলে চলে গিয়েছিলাম ঠাকুর দেখতে। চলে আসছে, আজকে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসেছিলাম। তো বাড়ি থেকে অনেকটাই দূরে এসেছিলাম, বাড়ির কাছেটা তো গিয়েছিলাম আগের দিন, আর যেয়ে আবার ওইখানে ঢুকবো, তো এখানে ঠাকুরটা দেখা হয়নি, তাই ভাবলাম চলুন একবার ঠাকুরটা দেখে আসি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। একটু তাড়াতাড়ি আছে, কারণ মেয়েকে রেখেছি, মেয়ে যদি আবার কান্নাকাটি করে, একটু দেখেই চলে যাব তাড়াতাড়ি করে। মেয়ের জন্য কয়েকটা খেলনা কিনে বাড়ি ফিরে যাব।